নমস্কার, Santanu Hazra বলছি। আজকে একটা বিশেষ খবর না দিলেই নয়, সেটা হচ্ছে গিয়ে এই এসআইআর আবহে গ্রামে গ্রামে যা ঘটছে, অর্থাৎ নাম বিভ্রাটের জন্য বহু মানুষকে ডেকে পাঠানো হচ্ছে এবং তারা তাদের বাবা মাকে দুষছেন যে কেন আমার এরকম নাম রেখেছ। ধরুন একজনের নাম গোবর্ধন, তা নামে দুটো পার্ট, গোবর আর ধন। তা মানুষ তাকে গোবরটা বাদ দিয়ে বাকিটা বলে ডাকে। এবারে ওই ওই নামগুলো যখন ছাপা হয়েছে তখন সে একটা চিন্তায় পড়েছে। যারা এসব নিয়ে নাড়াচাড়া করছেন, দেখছেন, বিএলও, এল এসএলও, টিএলও, অনেক রকম পোস্টের লোক আছে, তো তারা সব এগুলো দেখে এরা গণ্ডগোলের খাতায় তুলে দিচ্ছে। এই নাম নিয়ে বাঙালি সমাজে একটা বিরাট বিভ্রান্তির ব্যাপার আছে। ধরুন একটা ছেলে গ্রামে থাকে, তার ইংরেজি এবিসিডি সে জানে না, তার নাম হচ্ছে জ্যাক। জ্যাক কোনো ইংলিশ নেম নিয়ে রাখেনি, তার বাবা একটু রসিক ছিল, জন্মের সময় কোনো ঘটনাকে কেন্দ্র করে তার নাম হয়েছিল জ্যাক। আবার একজন বন্ধু আছে, তার নাম কন্ট্রোল। আচ্ছা, এই কন্ট্রোল, কন্ট্রোল তো কন্ট্রোল, কন্ট্রোল, ওর নাম হচ্ছে কন্ট্রোল চ্যাটার্জি। কন্ট্রোল চ্যাটার্জি কী নাম? না, ওর বাবা ওর ওর সময় থেকেই কন্ট্রোল করেছিল আর কি দাম্পত্য জীবনে, ওই জন্য নাম রেখেছিল কন্ট্রোল। এইভাবে আগেও শুনেছেন আপনারা, চিটকিনি দে, মহামায়া ধর, অনেকে গোপনাঙ্গের নামেও ছেলে মেয়ের নাম রাখে। আমি কলকাতা অনেক বাড়িতে দেখেছি যে গোপনাঙ্গে দিয়ে তার ছেলে মেয়ের নাম রাখে এবং নামগুলো বাইরে প্রকাশ পেয়ে যায় এবং সেই ছেলে মেয়ে যাদের ওই সব নাম, তাদেরকে লোকে ঠাট্টা করে। তেমনই একটি নাম আমি জানি, একটি মেয়ে, তার বাবা তার জন্মের সময় একটি সিনেমা দেখেছিল, সিনেমাটার নাম ছিল মাইটি হিমালয়ান ম্যান। তা বাবা মেয়ের নাম রাখেন মাইটি। এই মাইটি নামটাই তার বিখ্যাত হয়ে যায়। সে ভালো কলেজ থেকে পাশ করে সারা জীবন তাকে একটা বিকৃত নাম শুনে শুনে কাটাতে হয়েছে। মুসলিমদের ক্ষেত্রে আবার আরও বিপদের, কারণ প্রত্যেকটি এ দেশে বাস করে বলে প্রত্যেকটি মুসলিম ছেলের একটা করে হিন্দু নাম আছে। এই স্বপন, তপন, অনাথ, হুম, কেবল, হাসি, তৃপ্তি, এসব নাম আছে। এবার বাবার নাম শওকত চৌধুরী, ছেলের নাম অনাথ চৌধুরী। তো অনাথ চৌধুরী এলে শওকত চৌধুরী আবার মোল্লা লেখে, শওকত মোল্লা, তার ছেলে অনাথ চৌধুরী। এই ধরনের নামগুলোকে যেটা যেটা নিয়ে বেশি অশান্তি হচ্ছে সেটা হচ্ছে ধুলো। কেতুগ্রামে পাওয়া গেছে ধুলো, ধুলো, মাটি, কাঁকুর, এসব নাম পাওয়া গিয়েছে। এছাড়া বর্ধমানে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আঁদার, পাঁদার, পচা, ধসা, খুন্তি, নন্তি, হুম, এসব নাম পাওয়া যায়। হুগলিতেও পাওয়া যায়। হুগলিতে আবার সবজির নামে, সবজি হয় না, আলু, ঝিঙে, ঝিঙে দত্তগুপ্ত। আসলে ভালো নাম আর কেউ উচ্চারণই করেনি কোনোদিন। ঝিঙে নাম ভালো লেগেছে, ঝিঙে দত্তগুপ্ত, ভালো সঙ্গীত শিল্পী ঝিঙে দত্তগুপ্ত। টিভিতে বলে যে এখন আপনাদের গান ধ্রুপদী সঙ্গীত শোনাবেন ঝিঙে দত্তগুপ্ত। তো তার নিজেরও একটা বিড়ম্বনা, ঝিঙে দত্তগুপ্ত। এইভাবে বহু নাম আছে যে নামগুলোকে তার বাবা মারা জেনে হোক না জেনে হোক রেখেছেন, এবং ছেলে মেয়েদের আজকে একটা অশান্তির মধ্যে পড়তে হচ্ছে। এসআইআর অশান্তি তো পড়তেই হচ্ছে। এছাড়া নাম বিকৃত হয়ে জনসমাজে যখন আসছে তাকে তখন বাড়ি পাল্টাতে হচ্ছে, যে না এখানে আর থাকবো না, আমরা টালিগঞ্জে দিয়ে যাব, আমাকে কীরকম সবাই এইটা ওটা বলে ডাকে, আমাকে চলে যেতে হবে, আমি থাকবো না, এই এলাকাতেই থাকবো না, কারণ এই এলাকাতে থাকলে আমার ওই বিকৃত নামটাই লোকে বলে। ধন্যবাদ।